জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। বিকালে শ্রী ঠাকুর জামতলার প্রাঙ্গণে তাসুর নিচে বসেছেন। কেষ্টদা, হরিপদদা, নিখিলদা, রমেশদা প্রমুখ কাছে আছেন। দুটি দাদা এসে বসলেন। তার মধ্যে একজন বলছেন, নাম করতে বসলেই তার বহু রকম শব্দশ্রবণ, মূর্তি দর্শন এইসব হয়। শ্রী ঠাকুর, এখানে এই হাটের মধ্যে বসে ওসব সম্বন্ধে কথা কওয়া যায়? আমি এক এক রকম কব, আর একজন হয়তো আর এক রকম কবে। আসল কথা হলো একজন আচার্যের সুনিষ্ঠ হওয়া লাগে আর তার উপদেশ মাফিক চলা লাগে। ভাবতে হয় সর্বতোভাবে আমি তার, আমার সব প্রবৃত্তি দিয়ে তার সেবা করব। এই বুদ্ধি নিয়ে নিনড় হয়ে চলতে হয়। এইভাবে চলতে চলতে কয়েকটা কনফ্লিক্ট এসে হাজির হয়। এ এসে কয় এই কর, ও এসে কয় না এই কর। কৃষ্ণমূর্তি, কালীমূর্তি, বিষ্ণুমূর্তি এইসব এক একজন আসে, এক একজন এক এক রকম করার কথা বলতে থাকে। এসবই কিন্তু কমপ্লেক্সের দর্শন। আমি মনে মনে কি হলাম তা কিন্তু কথা নয়, আমি বাস্তবতায় কি করলাম সেইটাই হলো গে কথা। ওই করার ভিতর দিয়ে বুদ্ধি গজায়, বুদ্ধি গজালে তখন উন্নতি হয়। আমার কাম, ক্রোধ, লোভ ইত্যাদি আছে, সেগুলিকে এমনভাবে ব্যবহার করব যাতে আমার ইষ্টের স্বস্তি হয়। ইষ্ট স্বার্থের অনুকূল যা তাই গ্রহণ করব, প্রতিকূল যা তা বর্জন করব। আবার যেমন আমার কাম আছে, একটা মেয়ে লোক দেখলে সেদিকে ইনক্লাইন্ড হলাম, এখন ইনক্লাইন্ড হব কি না করে ইনক্লাইনেশন এলেও তাকে কিভাবে ইষ্টের স্বার্থের অনুকূলে রেগুলেট করতে পারি তা শেখা লাগবে। এইভাবে করতে করতে ইষ্টের পরে অনুরাগ বেড়ে যায়। অনুরাগ বেড়ে গেলে তখন ওই সব নানা রকম দেখাশোনা কমতে থাকে। এ না হলে মানুষ বাইশ বাজারে ঘুরে নিজেকে নিকেশ করে ফেলায়। বহু নৈষ্ঠিকতা ধোপার গাধার মতো, কতগুলি কচকচি শেখা হয় মাত্র, তাতে কাজ হয় না। আসল কথা চাই আচার্য এবং তার অনুসরণ। আর ওই দর্শন শ্রবণ এগুলি সব কমন। যারা রিয়েলাইজ ম্যান তাদের সবারই এরকম হয়। আমার করে দেওয়া লাগবে না, ও আপনার থেকেই ফুটে উঠবে। এগুলি উপলব্ধ সত্য। সত্য মানে সতের ভাব। সৎকে যা এমনি করে হইয়ে তুলেছে, অস্তিত্বকে যা হইয়ে তোলে। উক্ত দাদা, কিন্তু নাম করতে বসলেই বহু রকমের শব্দ আসে, গায়ের রোঁয়া কাঁটা দিয়ে ওঠে। শ্রী ঠাকুর, শব্দ যা আসে আসুক, যা বললাম তাই করো। চোখে যা আসে দেখলে, কানে যা আসে শুনলে, মানে মনে যা আসে ভাবলে, কিন্তু গোড়া তোমার ইষ্ট, সে কথা ঠিক রেখো। তুমি তাকে ভালোবাসো, বলো তুমি আমার ঠাকুর, আমি তোমাকে ভালোবাসি। তুমি মনেও করো ক, বাইরের জগতেও ক, আর চলোও সেইভাবে। এই তো ব্যাপার।
একটা পেডিগ্রি ডগ যদি তার প্রভুকে ভালোবাসে, সেও ওই রকম হয়ে ওঠে। উক্ত দাদা, সুরত মাঝে মাঝে চাড়া দিয়ে ওঠে। শ্রী ঠাকুর, সুরত মানে যোগাবেগ। পুরুষ ও নারীর পরস্পরের চাহিদার মধ্য দিয়ে স্পার্ম এবং ওভামের মিলনের ভিতর দিয়ে যোগাবেগের সৃষ্টি হয়। ওই যোগাবেগ আমাদের মধ্যে আছেই, সেটা তুমি ভালোর দিকেও চালাতে পারো, খারাপের দিকেও ব্যবহার করতে পারো। নাম সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর, আমাদের এই নাম স্পন্দনাত্মক, এর মধ্যে স্পন্দন আছে। এই নাম করলে ভাইটাল এনার্জি বেড়ে যায়। আমরা যেমন শরীরের এক্সারসাইজ করি, এটা হলো লাইফের এক্সারসাইজ। এই হলো কথা, আমি যা বুঝি। করো, ভালো হবে। এর ব্যত্যয় হলে ব্যত্যয়ও হবে। ভজন মানে মানেও তাই আশ্রয় করে সেবা করা। ভক্তি প্রমিনেন্ট হওয়া চাই, আর তার জন্য চাই প্র্যাকটিক্যাল সার্ভিস। কেষ্টদা, আধুনিককালে আমরা ধর্ম সম্বন্ধেই যে নানা রকম বুঝি। শ্রী ঠাকুর, ধর্ম টর্ম বুঝি না, আমি যা বলি তাই করো, তাতেই হবে। আমি একেবারে আকাট মুখ্য, কোনো ধর্মগ্রন্থ পড়িনি, রাধাস্বামী মন্ত্রের কোনো বইও পড়িনি। আমার মা ওখানে দীক্ষিত ছিলেন, তিনি পড়তেন, আমি শুনতাম। বইয়ের মধ্যে আছে, আমি একখানা মাত্র ডিটেকটিভ উপন্যাস পড়েছি, মায়াবিনী। ওই মায়াবিনী বইখানাই আমি কমপ্লিটলি পড়েছি মাত্র। আর এই যা সব কই সব আমার ওইখানে চলার ভিতর দিয়ে ফার্স্ট হ্যান্ড নলেজ। পড়ে দেখো। উক্ত দাদা দুটি এবার প্রণাম করে বিদায় নিলেন। একটু পরে শ্রী ঠাকুর উঠে কারখানার অশ্বত্থতলায় এসে বসলেন। ভগীরথদাকে ডাকিয়ে কয়েকটি ওষুধের নাম নির্দেশ করে সেগুলি এখুনি বোনামাকে দিয়ে আসতে বললেন। ডাক্তার প্যারিদার কাছে শ্রী ঠাকুর বাহান্ন টাকা চেয়েছিলেন, প্যারিদা এখন সেটা এনে দিলেন। শ্রী ঠাকুর আমাকে দেখিয়ে বললেন, ওর হাতে দে। জিজ্ঞাসা করলাম, এটা কার জন্য? শ্রী ঠাকুর, এটা সন্দীপার মার হাতে দিয়ে লিখিয়ে নিবি, বলবি সন্দীপা ফিজের টাকা বাবদ। এরপর শ্রী ঠাকুর খগেনদাকে ডাকিয়ে জামতলার দক্ষিণে যে ঘরগুলি উঠছে সেই সম্বন্ধে আলোচনা করলেন। কোন ঘরটা কীভাবে উঠবে, কোনটা কয়টা দরজা, বারান্দায় বা কোন দিকে হবে সে বিষয়ে যথাযোগ্য নির্দেশাদি দিলেন। তারপর বললেন, কাজলের জন্য একটা সলিটারি নিজস্ব ঘর থাকা চাই। ও আসলো, ওখানেই পড়াশুনো করলো আর থাকলো। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।